আশ্রয়ের প্রত্যাবর্তন। ধর্ষকরা 7 জন ছিল বাবা, আর ওদের মধ্যে একজনকে আমি বিয়ে করতে চাই। হোয়াট? বাবা, ঠিকই বলছি আমি। হ্যাঁ, ওই ছেলেকে বিয়ে আমার করতেই হবে। পুরো পরিবারের লোকজন থ মেরে গেল আমার কথায়। জানি অনেক প্রশ্নের সম্মুখীন হতে হবে এখন আমায়, কিন্তু আজকে কোনো কিছুর তোয়াক্কাই করব না। আমি কাউকে এ বিষয়ে কোনো কৈফিয়ত দিব না। আমি আজকে নিজের মধ্যে একটা প্রশান্তি অনুভব করছি। সবার সামনে এরকমভাবে কথা বলতে পেরে খুব ভালো ফিল করছি। আমি এই প্রথম আমার পরিবারের সামনে এমন উঁচু গলায় কথা বললাম, আর এ নিয়ে আমার ভেতর কোনো অনুতপ্ততা কাজ করছে না, বরং মনে হচ্ছে আরও আঘাত দিয়ে কথাগুলো বলা উচিত ছিল আমার। সম্ভ্রান্ত এক বড় পরিবারে জন্ম আমার। বলতে গেলে সোনার চামচ মুখে নিয়ে জন্মেছি আমি। কখনো কোনো ব্যাপারে আমার চাওয়া না পাওয়া হয়েই ওঠেনি। আমার পরিবারের আদর সে তো আর বলে বোঝানোর মতো নয়। আমার সবচেয়ে প্রিয় ব্যক্তিত্ব আমার বাবা। ওনার রাজকীয় চলাফেরা, সবার থেকে সামনে থেকে নেতৃত্ব দেওয়া, এলাকার সবার ওনাকে সম্মান দেওয়া, সবই তার রাজকীয় চলাফেরার প্রতীক ব্যবহার করে। এত সব কিছুর মাঝেও তিনি তার মেয়েকে সময় দিতে একটুও ভুলেন না। আর আমার চাওয়াকে তো নিমিষেই মিটিয়ে দিত বাবা। তাই তো আমার কাছে বাবার জনপ্রিয়তা সবার তুঙ্গে। কিন্তু এত প্রভাবশালী তার মাঝেও আমার সাথে এরকম এক ভয়াবহ ঘটনা ঘটবে তাকেও কখনো স্বপ্নেও ভাবেনি। এমনকি কারো সাথে ব্যক্তিগত শত্রুতা আমার বা আমার পরিবারের নেই। যদিও ব্যাপারটা আমার পরিবারের বাইরে কেউ জানে না, কিন্তু জানতেই বা কতদিন। আমার এই চিন্তা নিয়েই আমার পরিবারের এত মাথা ব্যথা। তাই তো আমাকে ফিরে পেতে সবার এমন জোট পাকিয়ে প্রশ্নের উত্তর পর্ব চালালো বেশ কিছুক্ষণ। কিন্তু আমার কঠিন থেকে কঠিনতম কথার বেড়াজালে সবাই যে হতবাক সে বিষয়ে কোনো সন্দেহ নেই। সেদিন আমার পরিবার আমাকে হন্য হয়ে খুঁজেছে, কিন্তু কোনো খোঁজ মেলাতে পারেনি। তাই তো আমার কাছ থেকে বারবার জানার চেষ্টা করছে আমি ওদের কাউকে চিনতে পেরেছি কি না। আমি জানি না ওদের পেলে কি করবে আমার পরিবার, তবে আমি নিশ্চিত এত বড় ঘটনায় এমনিতেই আমার পরিবার ছেড়ে কথা বলবে না কাউকে খুঁজে পেলে। এর মধ্যে আমার বলা কথাটা তাদেরকে আরও পুড়িয়ে মারছে। একে একে সবার ওই একটাই প্রশ্ন, আমি কেন এরকম ঘটনার পর বিয়ের সিদ্ধান্ত নিতে চাচ্ছি। তখনও ঘরের দরজা বন্ধ করে বসে আছি আমি। বারবার বাড়ির লোকেরা জ্বালাতন আর ভালো লাগছে না, তাই তো চিৎকার করে মাকে বললাম, প্লিজ আমাকে একা থাকতে দাও মা। তারপর অবশ্য আর কেউ আসেনি। আমি জানালার পাশে বসে আছি। সূর্যের তেজটা প্রায় নিঃশেষ হয়ে এসেছে। আকাশে লাল নীলিমার রেখা ফুটে উঠেছে। জানালাটা আরেকটু খুলে দিলাম। চোখের কোণে লেপ্টে থাকা জলবিন্দু ওড়না দিয়ে হালকা মুছে নিলাম। উদাস মনে আকাশের পরিবর্তনের দৃশ্যটা উপভোগ করছিলাম।
ভাঙা হৃদয়ে এতটুকু আশা জাগানোর নেশায়। সেদিন ওরা সাতজন ছিল। ভার্সিটির ক্লাস শেষ করে নির্জনে বাড়ি ফিরছিলাম শহরের রাস্তা বেয়ে। আমার পছন্দের ব্রিজের উপর আসতেই একটা গাড়ি আমাকে নিস্তব্ধভাবে তুলে নিল। তারপর আমার স্মৃতির পাতায় জ্ঞানশূন্য হয়ে আসছিল। যখন সজ্ঞানে ফিরে এলাম তখন নিজেকে অচেনা রুমে আবিষ্কার করলাম। খুব ভয় লাগছিল আমার। ভয়ে চিৎকার করে উঠলাম, কিন্তু ফিরতি প্রতিধ্বনি আরও ভয়ানকভাবে ধরা দিল আমার কানে। মনে হলো এই স্থান জনশূন্যতার আধারে ভরে আছে। আমি গুটিসুটি মেরে ঘরের এক কোণে নিজেকে লুকিয়ে রাখলাম। কিছুক্ষণ পর দরজা খোলার আওয়াজে আরও ভীত সন্ত্রস্ত হয়ে পড়লাম। দেখলাম কয়েকজন যুবক ব্যাপক আগ্রহ নিয়ে রুমে প্রবেশ করলো আর অদ্ভুত চাহনি নিয়ে আমার দিকে তাকিয়েছিল, যেন সবগুলো ক্ষুধার্ত হায়না আর আমি তাদের সামনে এক খণ্ড মাংসপিণ্ড। আমি ভয়ে নিজেকে আরও গুটিয়ে নিলাম আর বললাম, কে আপনারা? প্লিজ আমাকে ছেড়ে দিন। আমার কথায় তারা রাজ্য জয়ের হাসি দিয়ে লুটিয়ে পড়তে লাগলো। হঠাৎ করে কারো পায়ের আওয়াজে থমকে দাঁড়ালো ওরা। একদম নিশ্চুপ ভঙ্গিতে দাঁড়িয়ে গেল। কিছুটা বিস্ময় নিয়ে তাকিয়ে থাকলাম। দেখলাম বেশ সুদর্শন এক লম্বা পুরুষ মাথার ঝাঁকড়া চুলগুলো ঠিক করতে করতে রুমে প্রবেশ করলো। ওকে দেখেই সবাই সরে দাঁড়ালো এবং সালাম দিল। বুঝলাম ইনি এদের পালের গোদা। রুমে ঢুকেই বেশ কিছুক্ষণ আমার দিকে তাকিয়েছিল। তারপর উষ্ণ হাসি দিয়ে চুল ঠিক করতে করতে আমার সামনে এসে বসলো। আমি চরম অস্বস্তিতে পড়ে গেলাম। উনি আমার থুতনিতে হাত দিয়ে মুখটা তুলে ধরে বলল, বাহ, খুব সুন্দর হয়েছে তো দেখতে তুমি। ঘৃণা, রাগ, ভয় তিনটায় চরম আকার ধারণ করলো আমার মনে। খুব শান্ত আর ভীত হয়ে একবার শুধু বললাম, কে আপনি আর আমাকে এভাবে ধরে এনেছেন কেন? প্লিজ ছেড়ে দিন। কিছু না বলে ছেলেটি উঠে দাঁড়ালো। পিছনে ফিরে ওদের জিজ্ঞাসা করলো, খেতে দিয়েছিস ওকে? ওদের মধ্যে একজন বলে উঠল, দেমাগ দেখিয়ে খায়নি বড় ভাই। কথাটি শুনে হাসি দিয়ে আবার আমার কাছে এসে গালে আলতো করে ছুঁয়ে বলল, রাগ দেখাতে নেই, খেয়ে নাও। আমি তখন ক্রোধে আরেকবার বলে উঠলাম, আমায় ছেড়ে দে বলছি। আমার বাবা জানতে পারলে তোদের একজন কেউ বাঁচিয়ে রাখবে না। ছেলেটি দাঁড়াতে যাচ্ছিল, কিন্তু আমার কথা শুনে রাগে তার চোখগুলো নিমিষে লাল হয়ে গেল। আমার দিকে ভয়ানক রাগী চোখে তাকিয়ে খাবারের প্লেটটা ছুঁড়ে মারল আর বলল, কি বললি আরেকবার বল। তোর বাবার এত দম? এই, একে এক্ষুনি বুঝিয়ে দে ওকে কেন এখানে আনা হয়েছে।
ওর বাবার কলিজার মতো মেয়ের এমন হাল করবি যেন কোথাও মুখ দেখাতে না পারে, বলেই চলে যাচ্ছিল ছেলেটা। তারপর আমি নিজের সম্ভ্রম আর নিজেকে বাঁচাতে দৌড়ে ছেলেটার পা জড়িয়ে ধরি। প্লিজ আমাকে ছেড়ে দিন আর ওদেরকে থামতে বলুন, আমাকে এভাবে শেষ করবেন না। আর আমি কি ক্ষতি করেছি আপনার? প্লিজ ছেড়ে দিন আমায়, বলে কান্নায় ভেঙে পড়লাম আমি। আর আমাকে অবাক করে ছেলেটি আমার চুলের মুঠি ধরে দাঁড় করিয়ে তুলল। ব্যথায় চিৎকার করে উঠলাম আমি। ছেলেটির চোখের ইশারায় ছেলেগুলোকে বাইরে যেতে বলল। আমার ভয় আরও দ্বিগুণ বেড়ে গেল। আমি ব্যথায় কান্না শুরু করে দিলাম। ছেলেটির একটুও দয়া হচ্ছে না। হঠাৎই আমাকে দেয়ালে ছুঁড়ে মারল ছেলেটি। আমি ধাক্কা খেয়ে পড়ে গেলাম মেঝেতে। তারপর ছেলেটি বিস্ময় করা হাসি দিয়ে মাটিতে লুটিয়ে পড়তে লাগলো। তারপর হাসতে হাসতে আমাকে বলে উঠল, খুব ভয় পেয়েছো খুকি, তাই না? তারপর আবারও আমার কাছে এসে কর্কশ কণ্ঠে বলে উঠল, ভয়টি তোর চোখে দেখতে চেয়েছিলাম আমি, ভয়ে আর কিছুই বলছিলাম না। তারপর ছেলেটি উঠে দাঁড়িয়ে জানালার পাশে গিয়ে গ্রিল ধরে দাঁড়িয়ে পড়ল। হঠাৎই তার মাঝে এক নীরবতা ভর করলো। ও একদম শান্তভাবে বাহিরে তাকিয়েছিল। ওর এমন ভাব দেখে আরও ভয় পেয়ে যাই আমি। মনে হচ্ছিল নিশ্চিত কোনো সাইকোর হাতে বন্দি আমি। কিন্তু হঠাৎ ছেলেটি বাইরের দিকে তাকিয়ে বলে উঠল, সত্যি তোমার কোনো দোষ নেই, তোমাকে এমনিতেই তুলে এনেছি। জানো, একটু আগে ছেলেদের দেখে তুমি যেমন ভয়টা পাচ্ছিলে, যেমন অনুরোধ করছিলে, ঠিক তেমন অনুরোধ আমিও একদিন করেছিলাম, কিন্তু কাজ হয়নি, একেবারে কাজ হয়নি, বলে বড় করে শ্বাস নিল ছেলেটা। তারপর জানালার গ্রিলটাকে পেছনে রেখে সামনে ফিরে তাকালো। ওর কথা শুনে আমার মধ্যে অস্বাভাবিক আগ্রহ জেগে উঠল, কেননা এক বিশাল আবেগ মিশ্রিত রূপ তার ভেতরে দমিয়েছিল। হঠাৎই যেন হিংস্র বাঘের আস্ত রূপ ফুটে উঠল। আমি তখনও কিছু বলার সাহস পাচ্ছিলাম না, শুধু দাঁড়ানোর চেষ্টা করলাম দেয়াল ঘেঁষে। তারপর আবারও ছেলেটি বলতে লাগলো, দেখো, একটু আগে কেমন ঘাবড়ে গেলে, অথচ আমাকে তুমি একটুও বিশ্বাস করলে না যে আমি তোমার কিছুই হবে না। আর তুমি কেনই বা বিশ্বাস করবে? আমি তো তোমার একদম অপরিচিত। কিন্তু একবার ভাবো, আমি যদি তোমার পরিচিত হতাম এতটা ভয় পেতে বলো? আমি ওর কথায় সায় মেলাতে সংকোচে মাথা নেড়ে বললাম, না, পেতাম না। ও একটু হেসে উঠল, তারপর বলল, কিন্তু জানো, আমার পরিচিত জনকে দেখেও সেদিন খুব ভয় পেয়েছিলাম, একটুও শোনেনি আমার কথা। এতটুকু বলে আবারও কর্কশ কণ্ঠে বলল, কিন্তু এই ভয় আবারও তোমার বাবা মিস্টার আফজালের চোখে দেখতে চাই আমি, দেখতে চাই। আর সেজন্যই তোমাকে এখানে এনেছি। আমি বলেই হনহন করে রুম থেকে বেরিয়ে গেল। আমি তাজ্জব বনে গেলাম ওর কথা শুনে। সাহস নিয়ে পিছন ফিরে ডাকলাম তাকে, কিন্তু কিছুতেই সাড়া মিলল না। অন্যথায় রুমটা বন্ধ হয়ে গেল। আমি নির্বাক হয়ে মাটিতে বসে পড়লাম। ভাবলাম, আমার বাবা, কিন্তু আমার বাবার সাথে এই ছেলেটার কি সম্পর্ক, কি সংযোগ তাদের? কোনো উত্তর মেলাতে পারছিলাম না। আমার ভেতরটা অস্থিরতায় ছেয়ে নিল রংধনুর রং। বেশ কিছু সময় পেরিয়ে গেল, প্রায় সন্ধ্যা নেমে আসবে। এই প্রথমবার বাহিরটা দেখার জন্য জানালাটা মেলে দিলাম। বাইরের প্রকৃতি আমাকে মুগ্ধ করলো। পাহাড়ে ঘেরা চারপাশ আর বিপুল জলরাশির ঝর্ণা হয়ে পড়া খুব কাছ থেকে দেখতে পেলাম। মাঝে মাঝে সাজের বাতাস শুয়ে যাচ্ছে আমাকে। হালকা শীতের অনুভূতিও কাজ করছে শরীরে। দূর পাহাড়ে বৃষ্টি ছুঁয়ে নিয়েছে, কিন্তু কোথায় আমি আটকে আছি কিছুই বুঝতে পারছিলাম না। হঠাৎই সজোরে দরজাটা খুলে গেল। আমি আটকে ফিরে তাকাই সেদিকে। এক হাতে খাবার, আরেক হাত দিয়ে চুল মুছতে মুছতে ছেলেটা প্রবেশ করলো ভিতরে। তার চোখে মুখে তখন নিবিড় মায়া, মনে হচ্ছিল যেন সদ্য প্রেমে পড়া রোমান্টিক সেই বালক। জানি না আমার ভিতরে সেই অজানা ভয়টা আর কেন কাজ করছিল না। সবাই যেন স্বাভাবিক মনে হচ্ছিল আমার। ছেলেটি খাবারটা আমার দিকে এগিয়ে দিল। এবার আর ফিরিয়ে দিতে ইচ্ছে করলো না। খুব খিদে পেয়েছিল, তাই কিছু না ভেবে খাওয়া শুরু করলাম। মাঝপথে একবার মনে হলো আমি একাই শুধু খেয়ে যাচ্ছি, কিন্তু ছেলেটার কথা এই ভেবে চোখ তুলে দেখি ছেলেটা এক মনে আমার দিকে তাকিয়ে আছে। আমি চোখ তুলে তাকাতেই চোখ সরিয়ে নিল সে। ভীষণ অবাক লাগছিল আমার। কিছুক্ষণ চুপ ছিলাম দুজনেই। তারপর এক ছেলে রুমে ঢুকে বলল, আবির ভাই, কেউ ডাকছে আপনায়। সেই প্রথম ছেলেটার নাম জেনেছিলাম আবির। তারপর ওরা বাইরে যাবার কারণটা শুনতে বিচলিত হয়ে পড়ি, কিন্তু কে যেন হলো ছেলেটা দ্রুত রুমে ঢুকে আমাকে বলল, খুব চিন্তা হচ্ছে তোমার বাবার, তোমার জন্য। এত দূর পর্যন্ত খোঁজ লাগিয়েছে তোমার বাবা, কিন্তু জানে না এটা আমার এলাকা, এটা আবিরের এলাকা, আবিরের। খুব জোরে বলেছিল কথাটা। এবার আমার বিস্ময়ের মাত্রা বেড়ে চলল। তারপর নিচ থেকে ওই ছেলেটি বলা শুরু করলো, কি শুনবে তুমি বলো? আর যা শুনবে শোনার পর নিজেকে ধরে রাখতে পারবে তো? আমি বিচলিত হলাম আবারও। জানি না কি অজানা সত্য জানতে চলেছি আমি, কিন্তু যতই কঠিন হোক আমাকে জানতেই হবে। আমি মাথা নাড়িয়ে হ্যাঁ সুযোগ উত্তর দিলাম। ছেলেটি দম নিয়ে বলল, আমি তখন 5 কি 6 বছরের মতো বয়সে। তোমার বাবা আমাকে নিয়ে গিয়েছিল ঠিকই, কিন্তু সময় ও সুযোগের ব্যবহারে আমাকে মাফিয়া জগতে ডান হাত হিসেবে বড় করে তোলে।
তোমার বাবার প্রশ্রয়ে 10 বছর বয়সে প্রথম খুন করি আমি। বলেই ছেলেটা থেমে গেল। আর এদিকে আমার পায়ের তলার মাটি সরে যাচ্ছিল। নিজের কান আর চোখকে নিজেই বিশ্বাস করতে পারছিলাম না। আমার বাবার এরূপ গুণকীর্তন স্বপ্নেও ভাবতে পারি না। আমি কান্নায় ভেঙে পড়লাম মাটিতে, আর সব মিথ্যা বলে চিৎকার করতে লাগলাম। আমি তোমায় বলেছিলাম তো সহ্য করতে পারবে না তুমি। আমি কান্নারত অবস্থায় মাথা নাড়লাম। তুমি তখন তোমার মায়ের গর্ভে, আর আমি তখন প্রায় 9-10 বছরের ছেলে। তোমার বাবা যে আমায় দিয়ে শুধু খুন করিয়েছে তা নয়, কথাটা অপ্রিয় হলেও সত্যি, তোমার বাবা একজন নারী পিপাসু লোকও বটে। তারপর ছেলেটি রাগী অবস্থায় সিক্ত নয়নে আমাকে স্পর্শ করে বলল, বিশ্বাস করো শোভা, আমি একটুও মিথ্যা বলছি না। আমি মাথা তুলে তাকালাম। আমার উৎসুক চাহনি দেখে আবির বলল, হ্যাঁ শোভা, আমি তোমাকেও চিনি। ইনফ্যাক্ট তোমার পুরো পরিবারকে আরও ভালো করে চিনি। চিনাই আমার কান্নার বেড়ে গেল আরও। এত বড় কথাটা কিছুতেই হজম করতে পারছিলাম না, তাই ছেলেটির কলার চেপে ধরে বললাম, দেখুন আপনি কিছুতেই এমন কথা বলতে পারেন না আমার বাবার সম্পর্কে। আবির এক ঝটকায় আমার হাতটা ছাড়িয়ে হাসি কান্নারত অবস্থায় বলল, এই মেয়ে, কি ভাবো কি তুমি আমাকে? বলেই আমার বাহু তুলে ঝাঁকি দিয়ে বলল, বলো এই মেয়ে বলো, আমি পারতাম না তোমাকে ধর্ষণ করতে, পারতাম না তোমার সর্বস্ব কেড়ে নিতে? বলো, কথার জবাব দাও। কিন্তু ধর্ষণ করিনি তোমায়। কিন্তু কেন করিনি জানো? আমি তোমার বাবার মতো জানোয়ার না। শুধু তোমার বাবাকে এটা বোঝাতে চেয়েছি যে অন্যের সাথে যেটা অন্যায় সেটা নিজের কলিজার সাথে হলে কেমন লাগে। আবারও সজোরে ঝাঁকি দিয়ে এক নাঙ্গারে বলল, এই মেয়ে জানো, তুমি জানো তোমার বাবার চরম সত্য সম্পর্কে? তুমি তোমার মায়ের পেটে থাকা অবস্থায় তোমার বাবা আমার বোনকে, বলে চিৎকার করে কেঁদে উঠল ছেলেটা। আমার ভেতর দুমড়ে মুচড়ে উঠছিল। কাঁদতে কাঁদতে ছেলেটি পাগল প্রায় হয়ে গেল। তাকে ঝাঁকি দিয়ে তখন বলে উঠলাম, প্লিজ বলুন কি হয়েছে আপনার বোনের, প্লিজ বলুন। ছেলেটি কিছুটা শান্তভাবে বলে উঠল, আমার চোখের সামনে আমার বোনের উপর নির্যাতন করে তোমার বাবা। আমি স্পষ্ট শুনেছিলাম আমার বোনের আকুতি মিনতি, খুব করে চিৎকার করছিল সেদিন, কিন্তু কোনো কথাই তোমার বাবার কর্ণপাত করেনি। তার লজ্জায় ঘৃণায় আমার বোন আত্মহত্যা করে। সেদিন সদ্য গ্রাম থেকে আসা আমার বোনের লাশটাও ভালোভাবে দেখতে পারিনি আমি। তোমার বাবাকে আমাকে খুনের আসামি বানিয়ে জেলে ভরে দেয়। একটা রুমের ভেতর কান্নার রোল যেন কেউ কাউকে থামাতে পারছে না, আর কেউকে থামাবার চেষ্টাও করছে না। সে এক অবর্ণনীয় মুহূর্ত।
সেদিন নিজের উপর নিজের ঘৃণা বেড়ে যাচ্ছিল। নিজেকে কিছুটা সংযত রাখতে পারছিলাম না। যে পরিবারকে এত কাছ থেকে দেখেছি, এত কাছ থেকে দেখেছি যে এই কথাগুলো আমার মাঝে হজম হচ্ছিল না। আবার একজন বোনহারা ভাইয়ের আর্তনাদ আমাকে ঠিক থাকতে দিচ্ছিল না। এই এক করুণ পরিস্থিতি। পরদিন সকালে ছেলেটি আমার কাছে এসে আরও বলেছিল, তোমাকে বাসায় ফিরিয়ে দিয়ে আসব, কিন্তু কখনো যদি তোমার এই সত্যতার প্রমাণ লাগে চলে আসবে আমার কাছে, তোমায় ফিরে আসার অপেক্ষা করব আমার এই পাহাড়ের শহরে, আর পারলে আমাকে ক্ষমা করে দিও। এই বলে ছেলেটি আমার সামনে থেকে চলে গেল। শত ডাকেও পিছন ফিরল না ছেলেটি। হঠাৎ ওই দরজায় আবারও কড়া পড়ল, আর সাথে সাথেই নিজের ভাবনার মুহূর্ত চেঞ্জ হলো আমার মায়ের ডাকে। নিজেকে শান্ত করলাম, চোখের জল মুছে মাকে ভিতরে ডাকলাম, জড়িয়ে নিলাম মাকে। মায়ের কোলে মাথা দিয়ে শুয়ে ছিলাম কিছুক্ষণ। হঠাৎ ওই মাকে প্রশ্ন করে বসলাম বাবার সম্পর্কে, কিন্তু মায়ের চোখের জলকণার আনাগোনা দেখতে পেয়েছিলাম। তার মানে চিরন্তন সত্য। বাকি কথাগুলো চিরন্তনভাবে প্রকাশিত হলো আমার চোখে। তাই তো নিজেকে আর এই নষ্টপুরীতে কিছুতেই আটকে রাখতে পারছিলাম না। তাই তো মাঝরাতে সেই কুয়াশার চাদরে ঢেকেই রওনা হলাম আমার দ্বিতীয় প্রশ্নের জবাব বের করার আশায় সেই পাহাড়ি প্রান্তরে। জানি না এই পথ প্রত্যাবর্তন কিসের, কিসের জন্যই বা এই পথ চলা। শুধু জানি এই প্রত্যাবর্তন নিজের আশ্রয়, নিজের কল্যাণের, নিজের শেষ মহান আশ্রয়ের সমাপ্ত।